জয় জনগণতান্ত্রিক বাংলাদেশ জিন্দাবাদ। আশা করছি সকলেই ভালো আছেন, ভালো থাকুক সকলেই এই প্রত্যাশা। বিগত দুই দিন আগের ঘটনা, গত বুধবার ঢাকার বসুন্ধরা এলাকার নর্থ সাউথ ইউনিভার্সিটির সামনে বর্তমান সময়ের উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম এর ওপর হামলা ঘটনা ঘটে এবং সেখানে অনেক হাতাহাতি হয়, মারামারি হয়। আলোচনার প্রেক্ষিতে সেখানে বাংলাদেশের সবচেয়ে বড় এই মুহূর্তে দল বিএনপি ছাত্র দলের নাম উঠে এসেছে যে তারা সেখানে এই মারামারি বা এই ঘটনার সৃষ্টি করেছে, সেখানে অনেক হাতাহাতি হয়েছে। এই যে প্রেক্ষাপট, আসলে কথা বলছিলাম যে এখানে কে মারছে বা কাকে মারা হয়েছে এই ব্যাপারটা গুরুত্বপূর্ণ নয়। গুরুত্বপূর্ণ হচ্ছে একদম নবজাতক একটা দলের মুখ্য সংগঠক সারজিস আলমকে কেন্দ্র করে যেখানে মারামারি হচ্ছে, সেখানে এই সারজিস আলম কেন এত দ্রুতই তোপের মুখে পড়ছেন? এর দ্বারা এই কথাটা কি প্রশ্ন ওঠে না বা এই কথা প্রতীয়মান হয় না যে তারা ইতিমধ্যেই জনবিচ্ছিন্ন হতে শুরু করেছেন? কদিন আগেও যেখানে সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ যাতায়াত করছিল, সেখানে তারা পীর ভক্তি শ্রদ্ধা পাচ্ছিল। আর এই যে নতুন কমিটি গঠন কেন্দ্র করে যে প্রাইভেট ভার্সিটিগুলোকে তারা সুযোগ দেয়নি, বঞ্চিত করেছে, এই জন্যেই সারজিস আলম বলা হচ্ছে যে নর্থ সাউথ এলাকায় অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। তিনি সেখানে কোনো ঘটনার সূত্রপাত মোকাবেলা করার জন্য অথবা তাদের সাথে কথা বলার জন্যই হয়তো গিয়েছিলেন, কিন্তু সেই অবস্থায় সেখানে যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে বসুন্ধরা এলাকায়, তাতে বোঝা যাচ্ছে যে এটা খুব একটা ভালো দিক নয়। এত দ্রুতই যদি সারজিসের মতো লোক তোপের মুখে পড়েন, তাকে নিয়ে মারামারি হাতাহাতি হওয়া শুরু হয়, বাকি দিনগুলো তাহলে কি হবে? আমার তো মনে হচ্ছে রেফারি বাঁশি বাজানোর শুরু করার আগেই মাঠে খেলা শুরু হয়ে গেছে। রেফারি যে লম্বা বাঁশি, এটা বাজলে আর কি হতে পারে, অথবা এই ভোট কেন্দ্রিক প্রেক্ষাপট শুরু হয়ে গেলে তখন কি হবে জানি না। তবে আমার কাছে ভয় হচ্ছে। যদিও আমি এর আগে আমার আগের ভিডিওতে বলেছি যে বর্তমান দলের যারা কমিটিতে আছে তারা বুঝতে পারছে না তারা কতটা জনবিমুখ হয়ে পড়ছে। তারই একটা উদাহরণ হয়তো হতে পারে এই নর্থ সাউথ এলাকায় সারজিস আলমের তোপের মুখে পড়ার ঘটনাটি। এবং এই যে এখানে দলাদলি করা হচ্ছে, বলাবলি করা হচ্ছে যে বিএনপি সংগঠন বা বিএনপি ছাত্রদলের নেতা আহমেদ শাকিল এই ঘটনা ঘটিয়েছে। আমি বলবো যে এখানে আহমেদ শাকিল থাকতে পারে, তার জায়গায় আরও অন্য অনেকেও থাকতে পারে। কারণ আপনি যদি কাউকে বঞ্চিত করেন সে তার অধিকার আদায়ের জন্য চেষ্টা করবেই। তো নর্থ সাউথ এলাকা বা প্রাইভেট ভার্সিটি তাদের সুযোগ দেওয়ার ব্যাপারটা বর্তমান কমিটি খুব বাজেভাবে নিয়েছে। তাদেরকে এই আন্দোলন তারা একাই করেছে এমনটা ভাব দেখালে প্রত্যেকটা মুহূর্তেই তারা এইভাবে তোপের মুখে পড়বে এবং বারবার সমস্যার সম্মুখীন হতে হবে। আমি চাইবো তাদের হুঁশ বুদ্ধিজ্ঞান ফিরে আসুক, তারা জনসম্মুখে সুন্দরভাবে চলার পরিবেশ পাক। এই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, ভালো থাকুক সারজিস আলম, ভালো থাকুক নর্থ সাউথ এলাকার ছাত্র জনতা, ভালো থাকুক এদেশের আপামর জনতা।